হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি কুমিল্লা রামচন্দ্রপুর বাজার। আর এই যে ছোট্ট ব্রিজটা, তো ঐতিহ্যবাহী একটি বাজার। আর আজকে আপনাদের মূলত দেখাবো এই সেই পুরনো ইমোশন এমভি মিশু, তাই না? এমভি মিশু, এই লঞ্চটাকে আপনাকে চিনেন কিনা? যে যে চিনেন অবশ্যই কমেন্ট করেন। আর আজকে এই লঞ্চটাতে ওঠার চেষ্টা করব, যদিও চড়বো না, জাস্ট খালি উঠে দেখাবো, কারণ এখানে বাইক নিয়ে চলে আসছি। এক সময় ইনশাল্লাহ ওইটাতে চড়ে আপনাদের দেখাবো। তো চলুন সেই পুরনো স্মৃতিগুলো আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। চলে আসলাম ব্যাক ক্যামেরায়। তো যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ট্রলার আছে, আর এখানে আমাদের সেই পুরনো ইমোশন, পুরনো স্মৃতি। আর হচ্ছে এদিকে যে ঢালু রামচন্দ্রপুর মেইন বাজার। আর ডান পাশে কিছু ঐতিহ্যবাহী মাটির হাঁড়ি পাতিল দেখা যাচ্ছে, কিছু পুতুল আছে আগের, এগুলো কত কিনে খেলতাম। এই যে আটকে গেছে কাকা, এই সেই ঘাট দেখতেই একটা কেমন যেন লাগতেছে ভাই। এমভি মিশু, ইস কত স্মৃতি ভাই এই লঞ্চটাতে। লাস্ট ইচ্ছা ছিল যে ঢাকা থেকে গ্রামে আসবো, এই এমভি মিশু অথবা নিউ লোপা একটা লঞ্চ ছিল, সেই লঞ্চে করে। তো মোবাইলের ক্যামেরা বারবার গরম হয়ে যাচ্ছে, যার কারণে বারবার কেটে কেটে ভিডিও করতে হচ্ছে। আর এই যে দেখেন পুরনো সেই সিঁড়িগুলো, তো এই সিঁড়িগুলো কে কে বেয়ে উঠছিলেন, এটা তো নতুন করা হয়েছে আরো পরে। এটা আমি থাকতে ছিল যখন আমি মানে আসা যাওয়া হইতো আমাদের, আমি তো ছোট। আর এই যে পুরনো স্মৃতি, একদম পুরনো সেই ব্রিজ, কত খাড়া এটা। আর এদিকে এই যে ব্রিজটা দেখেন, এই ব্রিজের আশা করছি ইনশাল্লাহ, যেটা শুনেছি এটা কাজ ধরা হবে অতি শীঘ্রই। আর চলুন বেশি কথা না বাড়িয়ে যে মেইন দৃশ্য সবকিছু যদি দেখাতে ইচ্ছা করে যে এই তো একটা লঞ্চ, সেই সাথে আশেপাশের জায়গাগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যেখানে মসজিদটা, সবকিছুই ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাচ্ছে, যাবে সামনে আরো। আর পুরোনো ঘরবাড়িগুলো দেখেন, দোকানপাটগুলো। তো চলুন যেতে থাকি। আরে ভাই এগুলো দিয়ে আগে যাইতে কি যে ভয় পাইতাম। এই সেই এমভি মিশু, এটা কি অরিজিনাল সেই মিশু না? এখন শুধু চলতেছে নারায়ণগঞ্জ টু রামচন্দ্রপুর নাকি? ঘাটের নাম চন্দনপুর, হোমনা, উজানচর, গাগুটিয়া, দৌলতপুর, রামকৃষ্ণপুর, রামচন্দ্রপুর। এই হচ্ছে অবস্থা। রামচন্দ্রপুর হইতে ছাড়ে দুপুর 12 ঘটিকায়, এখন বাজে 10:30, 12টা এখান থেকে এসে ছাড়ে দেবো না। তো চলুন ভিতরে যাই, সাইড থেকে আপনাদেরকে একটু দৃশ্যগুলো দেখাই।
আহা, স্মৃতি ভাই, ইস, উঠতে দিবনি, কিছু কইব? সো এখানে বসা নিষেধ। দেখি ওনাদের কাছ থেকে একটু পারমিশন নিব ভিতরে ঢোকার আগে, তারপরে তার আগে আপনাদেরকে বাইরে থেকে যতটুকু সম্ভব দেখিয়ে নিই। পারমিশন পাইলে ভিতর থেকে ভিডিও করে আসলাম, সমস্যা নাই। আর সাইড থেকে একটু দৃশ্য দেখাই। এই হচ্ছে ভিতরের অবস্থা। আসসালামু আলাইকুম। এই হচ্ছে নিচতলার অবস্থা, এগুলো তো কত বসেছি ভাই। আর হচ্ছে কেবিন। ভাই একটু ভিডিও করতেছি, সমস্যা হবে? আচ্ছা না না, এই পুরনো লঞ্চ আর কি, মানে এটা তো এখন আর চলে না, এটা সে পুরনো মানে অরিজিনাল মিশু না, যে সদরঘাট থেকে ছেড়ে আসতো ওইটাই।
ওইটা এটা, হ্যাঁ হ্যাঁ,
এটা জাস্ট খালি এখন নারায়ণগঞ্জে যায় পর্যন্ত। নারায়ণগঞ্জ কোথায় যায় এটা?
বন্দর বন্দর নারায়ণগঞ্জ বন্দর।
ও তো আপনাদেরকে একটু দেখাই শুরু থেকে নিচ পর্যন্ত।
আচ্ছা,
এখানে নিচে বসে যেতাম, এখনো সেই অপশনই আছে। ইঞ্জিন রুম সামনে, আর পিছনে টয়লেটের ব্যবস্থা আছে। সে আস্তে আস্তে নিচ থেকে সম্পূর্ণ জিনিসটাই আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ইঞ্জিন, আর হচ্ছে এদিকে তো মনে হয় অপশন একটু চেঞ্জ করছে লাগে, জানি না। আগে তো আমরা এই সাইড দিয়ে যেতাম, এখন হয়তো বা চেঞ্জ করছে এদিকে অপশন কিছু। তো যাই উপরে চলে যাই।
কয়ে দিবেন আর সকাল 8টার থেকে দুপুর 12টার থেকে।
হ্যাঁ লিখে আসি। দেখি অপশন কি কিছু চেঞ্জ করছে নাকি? আগে ওই দিক থেকে উঠতো না?
না না না, ওটা আরেকটা, এটা এরকমই।
আলামিন ভাই এদিকে আসো একটু দেখি। আর হচ্ছে এই যে এদিকে এই হচ্ছে অবস্থা। না আলামিন ভাই, আমার তো মনে হচ্ছে কি তোমার এই যে এইটা না এইদিকে থেকে ওই পাশে ছিল মিশুর লঞ্চ দুইটা,
লঞ্চ দুইটা। না, মিশু এটা এরকমই, লুপা ওইটা হচ্ছে লুপা।
লোপাটা ওইদিকে ছিল না।
হ্যাঁ,
আরে ভাই কইতে তো পারি না কোনটাতে উঠছি আর কোনটা দেখেছি। এই যে টিভি রুম, কই টিভি তো নাই,
চেয়ার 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 করছিল এগুলো।
টিভি কই? টিভি টিভি নাই।
টিভি নাই,
কত ছোট ছোট লাগতেছে এখন। আর এদিকে আছে এই যে টয়লেট, ওইদিকে কেবিন রুমগুলা না, এই হচ্ছে কেবিন রুম।
কেবিন রুম এগুলা। হ্যাঁ,
আরে বাবা, এত বড় বড় কেবিন রুম, ঠ্যাং লম্বা করে শোনার কায়দা নাই। যেই কেবিন রুমের সাইজ দেখলাম ভাই, দেখেন মানে লম্বা কইরা থাকা যাবে না। আচ্ছা উপরে উঠি, সিঁড়িগুলা দেখেন।
এডিট করতে কোথায় ভিডিওটা?
হ্যাঁ, আল্লাহ, আগে এই সিঁড়িতে উঠতে কি ভয় পাইতাম, ইস রে ভাই। রাতের বেলা উঠতাম প্রথমে, মানে সদরঘাট থেকে ওঠার পরে উপরে একটু আসতাম, পরে একটু শীত লেগে যেত, নিচে গিয়ে ঘুম দিতাম একদম খোলামেলা, চাটি মাটিগুলো নিয়ে আসতাম। এ হচ্ছে অবস্থা। আর এই ট্যাঙ্কি, এসে আগে এগুলো দেখতাম, এগুলো খালি ঘুরে, এগুলো দিয়ে কি করে ঘুরা ঘুরা, এখন বুঝি এগুলো হচ্ছে ডাইনে বামে করার জন্য। আর এদিক থেকে দেখতাম তখন এগুলো ধইরা থাকতাম ভাই, এই ছোটবেলার দৃশ্য, তখন এটাই উঁচু ছিল আমার জন্য। এখন তো এই হচ্ছে অবস্থা। আর সকালবেলা যখন ঘুম ভাঙতো তখন উপরে আইসা দেখতাম দৃশ্যগুলো, তখনই কত মনোমুগ্ধকর যে লাগতো দৃশ্যগুলা। আমার সবচেয়ে বেশি দেখা হয়েছে এখানে সামনে দৌলতপুর আর রামকৃষ্ণপুর, আর এই বাজারগুলো সবচেয়ে বেশি দেখা হয়েছে। ঘুম থেকে উঠেই দেখতাম দৌলতপুর, এইপুর সেইপুর, এইগুলো কাছাকাছি যে এইগুলো। এছাড়া আমাদের স্থান উপরে আমি মনে হয় না যে কখনো উঠছি এখানে। অনেকে দেখতাম ওইটার উপরে উঠে যেত, আগে মনে হয় একটা সিঁড়ি ছিল এখানে। তো আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাই।
এটা হচ্ছে মাস্টার রুম।
এছে মাস্টার রুম না? আচ্ছা, এখানে কিছু গাছ লাগানো হয়েছে।
এখান থেকে
না, এটা তো জায়গা একটু কম, এটা মনে হয় ওইটা যেটা হয়েছে ওই লোপাটা মনে হয় পুরো একেবারে এই পর্যন্ত চলে আসতো, ওই পর্যন্ত যাওয়া যেত মনে হয়।
এটা মাস্টার রুম, এখান থেকে লঞ্চ সেটা চালানো।
তো আপনাদের দেখাই, Messrs Akhand river transport company limited M 110773। এই হচ্ছে অবস্থা। এগুলো কি গাছ লাগানো আছে, পুদিনা পাতা। আহারে। তো সামনে থেকে দেখেন খুব সুন্দর। ভিডিওটা একটু বড় হচ্ছে ভাই, কারণ ভাই এখানে ভাই যারা অনেক দিন ধরে যাতায়াত করেন তারা হয়তো বা বুঝতে পারছেন কিসের জন্য ভিডিওটি বড় করছি। একটু একটু করে পুরোটা একটু দেখাইলে একটু আপনাদের মনটা ভরবে। যারা বিশেষ করে যারা প্রবাসী আছেন, প্রবাসী ছাড়াও যারা ঢাকা এবং ঢাকার বাইরে বা বাংলাদেশেই আছেন তারাও কিন্তু এই দৃশ্যটাকে খুবই মিস করবেন, এই যে লঞ্চটাকে। যারা এই লঞ্চে করে যাতায়াত করতেন প্রায় আগে ঢাকা থেকে একমাত্র আসার, আমাদের গ্রামে আসার একমাত্র উপায় ছিল এটা। আর এটা ছিল বাই রোডে। বাই রোডে একটু মানে খুবই কষ্টদায়ক, সেই সাথে ব্যয়বহুল ছিল তখনকার সময়। চালান ভাই, তুমি এই লঞ্চে করে কয় টাকা টিকিট কেটে আসছো?
60 টাকা।
60 টাকা? তাহলে বেশি কাটছো, আমি তো আরো মনে হয় কমই ছিল আরো। তো এইদিকে হচ্ছে রামচন্দ্রপুর বাজার, সেদিকে চলে গেল রামকৃষ্ণপুর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।